সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাড ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, ভয় পেয়ে গেছো? ভয় পেও না, ভয় পেও না। এটা হচ্ছে হোমমেড ফেসিয়াল, কেননা আজকে শনিবার, আগামীকাল রোববার, আর আমার ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা মিলে ঠিক করেছে ওরা রোববার দিন পিকনিকে যাবে। তো পিকনিকে যাওয়ার আগে একটু সাজুগুজু করতে হবে না? কিন্তু সেই সময় নেই যে পার্লারে গিয়ে একটু ফেসিয়াল করব। সেই জন্যে মা এটা তৈরি করে দিলেন, বলছে এটা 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 লাগিয়ে নে, এটা লাগিয়ে নে। তো মাও লাগিয়েছেন গতকালকে, মা গতকালকে লাগিয়েছেন আর আমার জন্য রেখে দিয়েছেন। আমি আজকে সকাল সকাল 8টা 22-এ, হ্যাঁ, 8টা 22-এ লাগিয়ে নিলাম। তখন আর ঠান্ডা লাগে না শীতকালে, অন্য সময় হলে মা ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কিন্তু এখন সাজুগুজু তো একটু করতেই হবে। আর মানে পিকনিকের যে একটা গ্রুপ হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখানে সব মানে সাংঘাতিক একটা এক্সাইটমেন্ট আর কি, কি পরবে কি সাজবে। কেউ কেউ ড্রেস অর্ডার করেছে এবং দুঃখ যে ম্যাডাম ড্রেসটা তো আইলো না, দেখছেন আমি অর্ডার করছি ড্রেসটা। কেউ কেউ আজকে যাবে লিপস্টিক কিনতে, মানে সাংঘাতিক অবস্থা। মানে এত আনন্দ তোমরা যে সেই পিকনিকের ব্লগটা নিশ্চয়ই দারুণ একটা ব্লগ পাবে তোমরা। তো চলো ব্যাগের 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 করছি, হাঁটি হাঁটি পাপা খোকন হাঁটে দেখে যা। কিদা চাইরিছত কি লেজ নাড়াইতাছত আছে, বিস্কিটও খাইছত না? দাঁড়া, দাদু তোর মাছ গরম করতেছে, ভাত দিমু। দাঁড়া যাইস না কোকো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ভাত আনা হইতাছে। আমি স্নান টান করে সারছি, মেক্সি ছড়াই দিয়া সারছি। এবার আজকে ওটস খাবো। বাইরে বেরিয়েছে অ্যাকচুয়ালি, পত্রিকা এসছে, পত্রিকাগুলো নেবো। ওটস নিয়ে নিলাম, এটার মধ্যে ফুলকপির তরকারি নিয়ে নেবো। আজকে 10টায় বেরোবো। এই যে বাবা কোকোর জন্য ভাত নিচ্ছেন। মাছের ঝোল কোকোর গরম হয়ে গেছে।
এটা সবটা দিতাম না?
না না, সবটা খাইতো না, সবটা খাইতো না। কিতা উঠছে আজকের পত্রিকায়?
সব সময় কাজে লিপ্ত থাকবে।
হ্যাঁ,
কাজ ছাড়া মন আলগা হলেই নিষ্কাম ভাব আসবে।
নিষ্কাম ভাব আসবে।
নিষ্কাম ভাব আসলেই মনে মানে নানান রকম চিন্তা ভাবনা এসে মনকে ভারাক্রান্ত করে।
হ্যাঁ, নেগেটিভ থট আসবে। হ্যাঁ,
তাই সব সময় কাজের মধ্যে থাকবে।
হ্যাঁ।
আর যে যে ঠাকুরের ভক্ত সেই ঠাকুরের নামও নেবে।
আচ্ছা, সেই জন্যে আমিও কাজের মধ্যে আছি। আমি এখন খাবো, খাওয়াটাও তো একটা কাজ। বাবা এই যে কোকোর ভাত মেখে দিচ্ছে, আর আমার এই যে নিয়ে নিয়েছি, আমার অন্ধকার গো, একটু মানিয়ে নাও। এই যে ফুলকপি আর ওটস, বাস কাজ। খাওয়াটাও একটা কাজ। এই যে আমার মাও কাজে বসে গেছে, রুটি খাচ্ছে হ্যাঁ, তারপরে তো তুমি রান্না করবে।
রুটি খাচ্ছি, তরকারি দিয়ে।
হ্যাঁ, বাস তৈরি হয়ে নিয়েছি। 10টা বাজতে 5, 10টায় এসে যাবে বিশু। বাস, শীতকালে স্নান আর খাওয়াটা হচ্ছে সবচাইতে বড় কাজ, আর বাকিগুলো কাজের মধ্যে এতটা ইয়ে হয় না। তো দুটো বড় কাজ হয়ে গেছে। আমি দেখছি রাস্তার দিকে কখন বিশু ঢুকে যাবে, আমিও কলেজে চলে যাব। কলেজটাতে গেলে একটা শান্তি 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 লাগে। ওম শান্তি ওম।
শান্তি শান্তি ও। তো আর কি, কাঠবিড়ালি খুব তিরিং তিরিং করছে, দাঁড়াও দেখাতে পারছি কিনা দেখি। ওই দেখো, দেখেছো? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, তোর জোড়াটা কই রে? জোড়াটা কই? কালকে তো জোড়ায় জোড়ায় ছিলি, হ্যাঁ আজকে জোড়া কই? কোথায় খাদ্য সংগ্রহে গেছে? আর আজকে বেশ একটা ঝলমলে ঝলমলে রোদ উঠেছে, সেই জন্য আরও ভালো লাগছে। আর এই যে কাঠবিড়ালি দুটো না, এগুলোর বাড়ি কিন্তু আমাদের এদিকেই, কেননা এদেরকে প্রত্যেক দিন দেখি এই দুটোকে। আজকে একজন, আরেকজন কি অসুস্থ কিনা কি জানে, নাকি অন্য কোথাও গেছে। অনেক সময় এরকম হয় না, এটা আসলে আমাদের সাইকোলজিতে ওই যে অ্যাসোসিয়েশন বলে আর কি, যে একজনকে দেখলেই আরেকজনের কথা মনে পড়ে। তো একে একা দেখেছি, দুটোকে তো একসাথে সবসময় দেখি, তো ওকে একসাথে দেখেছি, এখন একজনকে দেখেছি আরেকজন নেই, সেটাই ভাবছি আর কি, আরেকজন কোথায় গেল কোথায় গেল। আর আমাদের এখানে এক জোড়া ঘুঘু পাখিও আছে, কেননা প্রত্যেক দিন, আরেকদিন দেখাবো তোমাদেরকে, প্রত্যেক দিন। আর এই যে গাছটা, এই গাছটায় ঘুঘু পাখিগুলো মানে বাড়ি করে আর কি, বাচ্চাও দেয়, ডিমও দেয়। আর এই গাছটা, এই যে এটা যখন আরও ঘন ছিল আর কি, ঝাউ গাছটা, এই গাছটা যখন আরও ঘন ছিল তখন এটার মধ্যে ওই যে বুলবুলি না চড়াই জাতীয় কিছু এটার মধ্যে ডিম পাড়তো। তো এখন তো এটা হালকা হয়ে গেছে, মানে বেশ কয়েকজনেরই বাড়ি ঘর আমাদের এই বাড়িটা। এটা ভেবেও কিন্তু বেশ একটা ভালো লাগে বলো, যে আমরা এই বাড়িটাতে শুধু একা থাকছি তা নয়, কাঠবিড়ালি থাকে, ঘুঘু পাখি থাকে, হ্যাঁ আরও অনেক পিঁপড়ে তো আছে, এটা সবার বাড়িতেই আছে পিঁপড়ে, হ্যাঁ টিকটিকি, আরশোলা, হ্যাঁ এগুলো তো সবার বাড়িতেই আছে, এগুলো ধর্তব্যের মধ্যে পড়ছে না। ধর্তব্যের মধ্যে হচ্ছে গিয়ে কাঠবিড়ালি, তারপরে ঘুঘু পাখি, হ্যাঁ এরপরে ওই যে চড়াই, তারপরে কাঠঠোকরাও আসে, উডপেকার যেগুলো, কাঠঠোকরাও আসে, কিন্তু ওর বাড়ি কই জানি না, কেননা ও সব সময় আসে না যেহেতু, সেই জন্যে কাঠঠোকরার বাড়ি আমাদের এটা আমি মানে বলতে পারি না, বলতে পারি না কি এটা ওর বাড়িই না, কেননা তাহলে ওকে প্রত্যেক দিনই দেখতাম, ওকে মাঝে মধ্যে দেখি, যেমন গতকালকে এসেছিল, আবার কবে আসবে জানি না। সকাল সকাল <laughs> কি যে আলোচনা। চলো কলেজে।
না, এই তো একটু কমলা মুখে নিয়ে যা, ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি, অসুবিধা হবে না,
কমলা দাও দাও, দাও, যাইতে যাইতে খামু, তোমরাও খাইও।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে, টাটা, হ্যাঁ হ্যাঁ Happy birthday Tandra, happy
তাড়াতাড়ি চলে এসো।
Thank you madam.
birthday. হ্যাঁ, খুব ভালো থাকো তন্দ্রা। কলেজে থাকলে আমার মনে হয় যে কলেজটা খুব ভালো লাগে, কলেজটা খুব ভালো লাগে। আর তন্দ্রা না থাকলে তখন মনে হয় দূর, কলেজের কোনো ইয়ে নেই। তো এই তন্দ্রার, আমার ভালোবাসার তন্দ্রার আজকে বার্থডে। তোমরা সব
আমারও ম্যাডাম ভাল লাগে না আপনি না থাকলে, সব সময় আপনার কথাই ভাবি, স্যার মাসিমণি তারার কথাও ভাবি।
হ্যাঁ
ভালো থাকেন ম্যাডাম সবাই।
হ্যাঁ, তুমিও ভালো থাকো। আর আমার বন্ধুরা যারা তোমরা এই ভিডিওটা দেখছো, তোমরা তন্দ্রাকে উইশ করো ও যাতে খুব ভালো থাকে, খুব ভালো থাকে যাতে। ওই কোকো বসে আছে। কোকো, এই কোকো, এ কি কানে কম শোনে নাকি? কোকো, এই দেখলো এতক্ষণ, আয়, বুঝতে পারছে না ও। কোকো আয় আয় আয়, এতক্ষণে বুঝতে পেরেছে। আয় আয়। কি ওমা, কোন ড্রেনে গেলি তুই কোকো? হ্যাঁ, পায়ের মধ্যে এই যে নোংরা, এই যে নোংরাগুলি পায়ের মধ্যে একটা দিমু। ওই কোকো, ওই কোকো, সুপারি যে এদিক সেদিক পরে তুই আইনা দিতে পারস না একটা একটা করে সুপারি, তাইলেও তো একটু কাজে লাগে। হ্যাঁ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ কতটি সুপারি ফিরে রয়েছে। হ্যাঁ, তুই খালি চুলকা। ইস, মেজো বৌমা ওরা নেই যে, আমার একদম ভালো লাগে না গো, আক্কারে ভালো লাগে না মেজো বৌমা তারা যে নাই। এসছি সুপারি পড়ে আছে কিনা দেখার জন্য। ওই একটা দেখা যাচ্ছে সুপারি, ওই আরেকটা দেখা যাচ্ছে সুপারি। সুপারি এখন শেষের পথে। হ্যাঁ, যাই হোক, যে কটাই পাওয়া যায়। আরে অনেকগুলো পড়ে আছে সুপারি। এই সুপারির লোভে লোভে এখন তো পান খাই না, তারপরেও একটা সুপারির প্রতি একটা লোভ, অদম্য একটা ভালোবাসা। এখন সময় বিকেল 5টা, আর বাবা কিছু ওষুধ টষুধ কিনবেন, তো বাবাকে বলেছি বাবা চলো আমিও যাব। বাবাকে একা একা সন্ধ্যার সময় অনেক সময়, এখন তো বয়স হয়ে গেছে, ওষুধ টষুধ কিনতে হবে, তো সেই জন্য কলেজ থেকে এসে আর আমিও ড্রেস ছাড়িনি। তো এখন আমি আর বাবা টুকটুক টুকটুক করে হেঁটে যাব। হ্যাঁ, শীতকালে না হেঁটে গেলে মানে ঠান্ডাটা কম লাগে, তো দুজনে হেঁটে হেঁটে যাব। এখনও অন্ধকার হয়নি, ওই যে বাইরে একটু একটু আলো আছে। তো আর আমারও একটা জিনিস কেনার আছে, একটা গিফট একটা কিনবো, তো কেনার পরে বলবো যদি পাই আর কি আজকে পছন্দ মতো। চলো। তুত কালারের চাদরটা এত পছন্দ হয়েছিল, এত পছন্দ হয়েছিল, কিন্তু এটা নিলাম না। কেন নিলাম না? ওইটা একটু পাশে কম, সেই জন্যে তুত কালারের চাদরটা নিয়ে আরেকটা যেটা নিয়েছি পরে পাল্টে যেটা নিয়েছি সেটাও খুব সুন্দর। অন্ধকার আসছে না? ঠিক আছে চলো বাড়িতে গিয়েই কথা বলবো।
এই দেখো, এইটা এনেছি। ওইটা না খুব সুন্দর ছিল, হ্যাঁ, ওইটা ওই তন্ডারও তুত কালার খুব পছন্দ, কিন্তু প্রশ্ন মানে কথা হয়েছে যে এটা অনেকটা পাশ, কিন্তু ওই তুত কালারেরটা এতটা পাশ নয়, সেই জন্যে এটা নিয়ে এসেছি। আর এনেছি এই যে রুমাল, এটা আমার জন্যে। এই রুমালগুলো আমার খুব রুমাল লাগে, 99 টাকা, কেননা আমার খুব ঘাম হয় তো, তো সেই জন্যে রুমাল খুব প্রয়োজন পড়ে আমার। এবার ড্রেস ট্রেস ছাড়ি, চেঞ্জ করি, কেননা কোন সকাল 9টায় না 9:30টায় ড্রেস পরেছি, এখন 7:30 বাজে। তো এবার ড্রেস ছাড়ি, কালকে আবার ভোরবেলা বেরোতে হবে না, পিকনিক আছে না, আমার এখানে গাড়ি আসবে 7:30টায় না 7:45-এ। হ্যাঁ, তো মা বাবা আমি, আমরা তিনজন যাব পিকনিকে। ছাত্রছাত্রী আছে, আজকে কলেজ থেকে পারমিশন নিয়ে নিয়েছে, কেননা ছুটির দিন হলেও এই রিস্ক গিয়ে লাভ নেই। আমার বাবা বলেছে যে আজকে পারমিশন নিয়ে নে, কেননা এতগুলো ছাত্রছাত্রী নিয়ে যাচ্ছিস, হ্যাঁ, তারপরে প্রিন্সিপালের কাছে একটু ইনফরমেশান থাকুক, হলিডে তো কী হয়েছে। তো সেই জন্যে আজকে আমি প্রিন্সিপালকে ভার্বালিও বলেছি, রিটার্নও আমি দিয়ে দিয়েছি। তো hope for the best, all is well, all is well, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। আমার সাইকোলজির ছেলেমেয়েরা ভীষণ ভালো। পাড়াপড়শি এসে ওদেরকে না খোঁচালেই হলো, কিন্তু আমার ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের প্রতি আমি গর্ববোধ করি। আমার ছাত্রছাত্রীগুলো এত ভালো, সত্যি ভালো, সত্যি ভালো। তো এবার একটু ফ্রেশ ট্রেশ হই, তাই না? এই দেখো আমাদের ত্রিপুরার কমলা, এই যে কমলা পাতা তোমরা দেখেছো? দেখেছো? এই দেখো কমলা পাতা, হ্যাঁ দেখেছো নিশ্চয়ই। মানে আমি আসলে আনন্দে প্রশ্ন করে ফেলেছি, দেখেছো দেখেছো, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর যারা দেখোনি, এই দেখো কমলা পাতা, দেখেছো? হা হা হা, রংটাও কিন্তু সুন্দর, খেতে কেমন হবে জানা নেই, টক হলে আর কি আর করা যাবে, ও আমার দেশের মাটি। আচ্ছা, বাবু তো নিচে বইতে পারতো না, বাবুর লিগা এই ইয়েটা লয়ে লই, ঠিক আছে, মোড়াটা লয়ে লই, আর এই বেড কাভারটা লয়ে লই।
হ্যাঁ, আমরা নিচে বসতে পারবো,
আমরা নিচে বসতে পারবো। আর ইয়ে পত্রিকা
নিয়ে নেবো যাওয়ার সময়।
মাদুর লাগবো নি?
সেটা তো বলতে পারছি না।
লয়ে লই মাদুরটা,
জায়গা থাকলে নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে। এই হলো পত্রিকা, আর লাগবো নি?
না না, আর না।
হ্যাঁ 60 জন কিন্তু।
না, আর লাগবে না। 60 জন সবাই তো নেবে।
হ্যাঁ, সবাই একটু একটু নিব কইছি,
হয়ে যাবে।
এই বেড কাভারটা নিম, হিরা নিতাম না, হিরা ধুয়া, আর এটা ধুইতে লাগবো, সুতরাং এটা তো, এটা যেহেতু ধুইতে লাগবো, এইটাই নিলে ভালো হইব।
এমনিতে তো মুটি এসবে পাতা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে চলছে চলছে, হ্যাঁ হ্যাঁ চলছে, এই যে চলছে। আমি আর বাবু ডিনার করব, মা তো করবেন না, আমি আর বাবু। বাবা রান্নাঘরে চলে গেছে, বাবার আর তর্স হয় না। আমি আইতাছি তো, দাঁড়াও না, আমি ভাত বাড়তাছি। বাবা না বড় তুরতুর তুরতুর করে, ওই দেখেন না, এই যে সোয়েটারও নাই গায়ে। দাঁড়াও দাঁড়াও, আমি দিতেছি ভাত। আমি এখন রাখি, আমার বাবাকে একটু ভাত দিই। কালকের পিকনিকের ড্রেস বার করে রেখে দিলাম, এই যে চাদর, রুমাল, তারপরে পেটিকোট, তারপরে এই যে শাড়ি। এই শাড়িখানা ছোট বৌমা ওদের বাড়ি থেকে দিয়েছিল বিয়ের সময়। বাস অন্য একটা শাড়ি বার করেছিলাম, তারপরে ভাবলাম যে না, এটা একটু পরে যায়, এটা একটু মানে কালারফুল আছে, আর এটা সারাদিন পরলেও কোনো সেরকম প্রবলেম নেই। ব্যাগও নিয়ে নিলাম, বাস পত্র পত্রিকা যা আছে সবই লইয়া লইছি। এবার নিজেরে তৈরি কইরা কালকে শুরু কইরা গেলেই হইল। আর মাথায় তো শ্যাম্পু দিলামই না শীতের মধ্যে, আর কখন, তাও একটু ওই সামনের মধ্যে একটু লাগাইয়া চুল দিলে একটু উরু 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 কইরা যাবো আর কি। স্টুডেন্টরা আমাকে আজকে বলেছে যে ম্যাডাম তুমি কিন্তু খুব সুন্দর করে সেজে এসো, সেদিন যে তোমাদের বন্ধু বান্ধবদের সাথে যখন গেট টুগেদারে তুমি যেভাবে সেজেছিলে সেভাবে সেজে যাবে। সেভাবে আর সাজুম কই, শ্যাম্পুই করলাম না চুলে, চুল হইছে আমার তিনখানা, তো এইগুলিরে শ্যাম্পু করলে পাঁচখানার মতো লাগে, তো শ্যাম্পুই তো করার স্কোপ কইরা উঠতে পারলাম না। তো যাই হোক, 10:30 বাজে, তাড়াতাড়ি ঘুমোতে যাই। হ্যাঁ, আজকে তাড়াতাড়ি না ঘুমোলে কালকে সকাল সকাল উঠে নিজেকে গুছিয়ে নিয়ে যাওয়াটা তো কষ্টকর হয়ে যাবে। তো চলো, শুভরাত্রি।